একটু অভাব দিয়েছি দুনিয়ায়, মন খারাপ করিস না, এটা আমার পরীক্ষা। তবে শোন, ধনী আমাকে যতটা সহজে না পায়, গরিব তার থেকে অনেক সহজে আমাকে পেয়ে যায়। কেন? গরিব নিরুপায়, ও তো আল্লাহ ডাকা ছাড়া আর কোনো উপায়ও নাই। ধনী লোক থাকার পরও গানে যায়নি, মদে যায়নি, শরাবে যায়নি, যদি যেত বাধা দিবার কেউ ছিল না, আল্লাহর ভয়ে সে যায়নি। তাই ধনীদের আল্লাহ পাওয়া বড় কঠিন, গরিবদের আল্লাহ পাওয়া বড় সহজ। এ আমার গরিব উম্মা বান্দা বান্দি রে, আমি আল্লাহ তোদেরকে একটু পরীক্ষার জন্য দিয়েছি, মন খারাপ করিস না। শোন, কিয়ামতের দিনে আমি আল্লাহ গরিবদের ঘরে হিসাবও দিতে হবে না। আমি আল্লাহ পাক কোন অর্থ যখন দিইনি, অর্থের হিসাব কেন নেব? আমি আল্লাহ তোদেরকে অর্থের হিসাব ছাড়াই জান্নাতে দিয়ে দেব। দুনিয়া জমিনে তোরা ষাট বছর কষ্ট করবি, দুনিয়া জমিনে পঞ্চাশ বছর কষ্ট করবি, দুনিয়া জমিনে চারশো বছর কষ্ট করবি, কিন্তু ধনীদের থেকে গরিবরা পাঁচশো বছর আগে জান্নাতে চলে যাবি। কিন্তু দুঃখের বিষয়, এখন গরিবরা দশ হাজার টাকা সুদ নিচ্ছে। কত টাকা? দশ হাজার টাকা মাত্র। আর এই সামান্যটুকু সুদ ঢুকে যাওয়ার জন্য কি হলো? আল্লাহ বলল, তৈরি হ, আমারও নবীর সঙ্গে যুদ্ধ করবি তোরা। কেন? যে সুদ খায়, এই খাওয়া মানে সে ঘোষণা দিচ্ছে আল্লাহ তোমার সঙ্গে আমি যুদ্ধ করব, তৈরি আছি। তাহলে কত রকম জঘন্য পাপ বুঝছেন? মাত্র দশ হাজার। এটা প্ল্যান করে ঢোকানো হলো। কারা ঢোকাচ্ছে? ইবলিশ শয়তান ও তার চেলারা। কেন তোমরা জান্নাতে চাও, ইবলিশ চাই না, তোমরা আদমের সন্তান। তাই তাই ইবলিশ তার চেলাদের মাথায় বুদ্ধি দিয়ে একদিক দিয়ে তোমাদেরকে গরিব করা হচ্ছে, আর একদিক দিয়ে সুদের অফার নিয়ে আসা হচ্ছে। এইটা নাও এই অফার, এটা নাও এই অফার, এটা নাও এই অফার, শুধু সুদ। আর আর একদিক দিয়ে তোমাদের ঘরে প্ল্যান করে গরিব করা হচ্ছে। আর এই শয়তানদের ঘরে তোমরা সবই চেনো, কিন্তু আমরা যখন তোমাদেরকে চোখ খুলতেছি, তোমরাই আবার বলো আব্বাস সিদ্দিকীর দালাল।
যাক, তারপরেও বলবো। কেন বলবো? আমি বাঁচার জন্য। আল্লাহ, আমি তো বলেছিলাম, আমি বলেছিলাম, কত টেনশন ছিল আল্লাহ, কি বড় বড় গাল দিত আমায়, কত কি বলতো, অথচ তাদের বাপ দাদা সব আমার বাপ দাদার ওসিলা ইসলাম পেয়েছে আল্লাহ, তারপরেও বলতো। তারপরও আমি গিয়ে বলতাম যদি দুটো ছেলে পরিবর্তন হয়, তাই বলতাম। কিন্তু হয়েছে কি হয়নি, হিদায়াত করার মালিক তো আল্লাহ, আমি নয়, ওটা তো আপনি। আমাকে তো পার করিয়ে দেন, আমি তো ডিউটি করে এসেছি। এজন্য বলছি কষ্ট হচ্ছে। মনে রেখে দিও, এই জমিনে কত বাপ এসেছে চলে গেছে, এই জমিনে কত মা এসেছে চলে গেছে, এই জমিনে কত দাদু দাদি এসেছে, নানা নানি এসেছে চলে গেছে। এটাও শুনে রেখে দাও, এখনো অনেক লোকের দাদু আছে, দাদি আছে, তোমারই পাড়ায় আছে, নাতি পুতা যুবক ছেলে চলে গেছে, আছে না নাই? চলে গেছে। এ এ থেকে বোঝা গেল আসার ডেট আছে, যাবার কোনো ডেট নাই, যেতে হবে, সত্য কথা। কেন ভয় লাগে না? তোমার কাফন পরিয়ে দিয়ে তোমাকে কবরে শুইয়ে দেবে, মসজিদে মুয়াজ্জিন ঘোষণা করে দেবে, শোনো ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী ইন্তেকাল হয়েছে, অমুক সময় তারা জানাজা হবে, লাখো মানুষ ভালোবাসা হয়তো ছুটে যাবে, কিন্তু দুনিয়া জমিনে আমি আমার রবকে কতটা খুশি করতে পারলাম, দুনিয়া জমিনে আমার রব আমাকে দুটো হাত দিল, দুটো পা দিল, দুটো চোখ দিল, কান দিল, কিডনি দিল, হার্ট দিল, অস্তিত্ব দিল, আমার জবানে কথা দিল, সংসার দিল, বাপ মা দিল, সন্তান দিল, সবই দিল, ফিরিয়ে দিল, ফিরিয়ে দিল। শুধু বলেছে বান্দারে দুটো জিনিস ওখান থেকে নিয়ে আয়। কি নিয়ে যাব আল্লাহ? নাম্বার ওয়ান ইমানটা নিয়ে আয়, নাম্বার টু ইবাদতটা করে আয়। ইমানটা কি জিনিস? আল্লাহ নবী জানিয়ে দিলেন ইমান কি জিনিস, আমার আল্লাহ জানিয়ে দিলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা আল বাসি বাদাল মাউত। এগুলো সত্য জানা, বিশ্বাস করা, দিলের মধ্যে ধারণ করে মেনে লিয়া, এর নাম হলো ঈমান।
তাহলে প্রথম কি নিয়ে যেতে হবে? ঈমান। এত বড় কথা তোমাদের মাথায় থাকবে না, ছোট্ট করে বলে দিই। রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম হলো ঈমান। এতটুকু মাথায় রেখে দিও, কেন অত বড় লম্বা মাথায় ঢুকবে না এখন। রসুলকে রসুল জেনে, কি জেনে? রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবার নাম ঈমান। আচ্ছা, রসুলকে যখন কেউ রসুল জেনে মানবে, জানের থেকে বেশি ভালোবাসবে, আদব করবে, তার মানে সে সিদ্দিকে আকবর হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুলকে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নেবে মানে ফারুক আজম হবে, উসমান গানি হবে, মাওলা আলী হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। গৌস পাক হবে, সুলতানে হিন্দ হবে, সৈয়দনা আবু বকর সিদ্দিক হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন নবীকে যখন রসুল বলে চিনবো, জানের থেকে বেশি ভালোবাসবো, আদব করব, তার মানে তিনি যা বলেছে সত্য বলেছে, ঠিক না বেঠিক? ওর মধ্যে সব আছে, এইটুকু ধরে রাখি। এটা গেল ঈমান। আর এখানে আল্লাহ বলেছে কোন রকম খুঁত, এখানে কোন রকম খুঁত চলবে না। কেন? খুব দামি জিনিস, বুঝাবার জন্য বলছি, হিরে দামি জিনিস, একটু যদি চির থাকে নেবেন, দশ কোটি টাকা দাম, এক কোটিতে দেওয়া হবে, একটু চির আছে, ফল্ট আছে সামান্য একটু, নেবেন। দামি জিনিসের যেমন দাম বেশি, একটু দাগ লেগে গেলে একেবারে বেকার হয়ে যায়। কথা বুঝে আসছে? তা ঈমান অনেক দামি জিনিস, এখানে কোনো খুঁত হলে আল্লাহ বলছে ও বেকার, চলবে না। যেমন সমাজে অনেকে রসুল সম্বন্ধে উল্টো পাল্টা মন্তব্য করে, দেখেন না, নবী কি জানে, নবীর জ্ঞান কতটা, নবী মরে গেছে, নবী সাফাত করতে পারবে না, নবী আমাদের মতো মানুষ, ইত্যাদি ইত্যাদি বলে না বলে না। তবে হ্যাঁ, বেশাক রসুল ফেরেশতা নয়, নবী জেন নয়, নবী খোদার বেটাও নয়, নবী আল্লাহর সৃষ্টি, মানুষ, বাশার, এটা সত্য, কিন্তু আমাদের মতো নয়।